দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং শুক্রবার হাট বসা। তো আমরা দেখছি আজকে বেশ কিছু ছোট ছোট ষাঁড় এবং বকনা গরু কেনাকাটা চলছে। আমরা দেখবো সেই গরুগুলো কেমন দামে কিনছেন। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
আছে আমদানি প্রচুর, বাজার নিয়ন্ত্রণে আছে,
আমদানি প্রচুর, বাজার নিয়ন্ত্রণ আছে, আর মাথায় কেনাকাটা চলছে।
কেনাকাটা করছে।
আচ্ছা
কত ওঠে তোমার দাম স্যার?
দেখছিলাম
30, 25, 26-এর মধ্যে হইবে।
দেখছিলাম
জোড়া 2000 করে দিলে হবে? 52 করে দিলে হবে? এত দূর গেছে দেওয়া যাবে?
কত বলেছেন?
2000 52 বলছি, দুটো জোড়া জোড়া।
কত? 52। ওইটা জোড়া, জোড়া 52। কত চাই উনি? কত চাইছে উনি?
উনি তো 60 চাই,
60 চাই। দর্শক শুনছিলেন এখানে চমৎকার চমৎকার বকনা বাচ্চা,
46
চমৎকার চমৎকার বাচ্চা, বকনা বাচ্চা,
কত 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 করে অ্যাভারেজ পিস দিলে হবে?
জোড়া জোড়া।
তোর টাকা
কত বলছেন?
40 করে দিলে হবে একবারে, 40 করে না ভাই,
40 জোড়া। দর্শক শুনছিলেন 40 জোড়া।
46 চাই, 40 বলছি,
40 বলছেন, 46 চাইছে।
20 নিচে চা কত? 28, 28 কত? এই যে পাটনা ছোটবেলার বন্ধুত্ব,
ছোটবেলার বন্ধুত্ব
আমারও ওই দাম, একই দাম 17।
একই দাম। কত দাম? 17। আচ্ছা,
এটা আড়ি বাচ্চা কত? 20, 16 দিলে হবে না? কত হলে হবে? 18। কত? 20-এর নিচে বেচবেন না? 20-এর নিচে হলে নেবো।
20-এর নিচে কত চাইছে উনি?
18,000। উনি চাই 22।
22, 18 বলছেন। দর্শক শুনছিলেন এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা।
কত বলছেন? কত জোড়া?
65 বলছে জোড়া।
কত চাইছে উনি?
উনি তো 80।
80। ষাঁড় বাচ্চা জোড়া। তাহলে সাদত ভাই কয়টা হয়েছে এ পর্যন্ত?
অনেক কটা হয়েছে,
চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেব। তাহলে সাদত ভাই টোটাল কয়টা হলো?
8টা হয়েছে ভাই।
8টা ছোট ছোট বাছুর,
সর্বনিম্ন ছোট আর যাতে মানে ভালো, ভালো মানে বাছুর
আচ্ছা, যাতে মানে ভালো। আচ্ছা, সর্ব 8টা হইলো।
8টা
আচ্ছা, কার জন্য কিনলেন এগুলো?
আর জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে। আচ্ছা, সাদত ভাইয়ের সন্ধান কিভাবে পাইলেন আপনি?
এই ইউটিউবের মাধ্যমে পাইছি।
ইউটিউবের মাধ্যমে। তো কেমন সহযোগিতা করলো উনি?
অনেক ভালোই, ঠিক আছে। আবার আসলেও ভালোই, ঠিক আছে, অনেক ভালো, ঠিক আছে, অনেক ভালো।
আচ্ছা, ভালো। আচ্ছা, উনি যে কিনতেছে কেমন ভাবে কিনতেছে আপনি ফলো করেছিলেন?
জি ভালো ভাই, ভালো ভালো ভালো,
তো কেমন কেমন কেনাকাটার ধরনটা কেমন? ভালো, আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট আমি,
আচ্ছা ঠিক আছে। তে লোক হিসাবে ভালো তো নাকি ভাই?
অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো একটু সাদত ভাইয়ের জন্য দোয়া করে দেন। ঠিক আছে। তো সাদত ভাই আমাদের একটু রেটগুলো বলেন, কেমন দামে কিনলেন সেই তথ্যগুলো একটু আমরা নেই।
হ্যাঁ, এটা হলো বকনা বাচ্চা, ছোটর মধ্যে কোয়ালিটি ফ্রেম।
এটা হচ্ছে বকনা বাচ্চা, ছোটর Quality frame.
এটা বড় গাভী ছিল, ওর মাটা আলাদা বেছিল, বাছুরটা আলাদা বেচছে, আমরা কিনে নিচ্ছি 30,000 অনলি।
আচ্ছা, 30,000 অনলি। জাত কি ভাই এটা?
ফ্রিজিয়ানের মধ্যে জিভে সাদা
জিবা সাদা না ফ্লেকভি?
না, লাগবে না।
সুন্দর বাচ্চাটা।
কোয়ালিটি ফ্রেম গরুর মানে সিস্টেমটা আলাদা।
কি ষাঁড় না বকনা এটা?
বকনা বকনা
বকনা। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে?
মাস তিনেক হবে।
মাস তিনেক হবে।
হ্যাঁ,
আচ্ছা, মাস তিনেক হবে। চমৎকার বাচ্চা, মাস তিনেক হবে।
এটা শাহীওয়াল, এটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, পার্সের নাভি
এটা শাহীওয়াল, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। পার্সের নাভিও অনেক সুন্দর। হ্যাঁ, প্রচন্ড রোদ দিয়ে মনে হয় ইয়া হয়ে গেছে। আচ্ছা, কত হলো এটা?
36,000।
36,000। 36,000। এটা বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা বয়স, এটা 3 মাস হবে, 3.5 মাস।
3 মাস, 3.5 মাস বয়স হবে।
হ্যাঁ,
দর্শক শুনছিলেন, চমৎকার একটি বাচ্চা।
এটা শাহীওয়াল বকনা বাচ্চা, ক্রস।
শাহীওয়ালের বকনা, ক্রস, ক্রস শাহীওয়াল মিক্সড আছে।
হ্যাঁ মিক্স।
আচ্ছা, 24,000, 24,000।
24,000।
এটা বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা 3 মাস।
3 মাস। 24,000। বেশ সুন্দর একটি বাচ্চা।
এটা ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা,
এটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা কত হলো?
36,000।
36,000। চমৎকার একটি বাচ্চা, 36,000, 36,000। এটা বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
ওটা 3.5 মাস।
3.5 মাস, 3.5 মাস। আমরা দেখছিলাম এই পাশে
এটা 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 36,000।
36,000, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা,
এটা কি জাত?
এটা ফ্রিজিয়ানের মধ্যে।
ফ্রিজিয়ামের মধ্যে চমৎকার বাচ্চা। এটা বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা 4 মাস।
4 মাস। দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছে শাহাদত ভাই।
এটা ষাঁড় বাচ্চা, 24,000।
এই ষাঁড় বাচ্চা 24,000, 24,000। দর্শক শুনছিলেন 24,000। এটা কি শাহীওয়াল?
এটা শাহীওয়াল বকনা বাচ্চা,
এটা কত? বকনা বাচ্চা কত হলো এটা?
26।
26, 26,000।
পার্সেন্ট নলি ঝুল।
পার্সেন্ট নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, 26,000। এটা ক্রস বকনা ষাঁড় বাচ্চা, এটাও 24, 24,000।
এটা বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটা 24।
চমৎকার বাচ্চা এগুলো, 24,000। তার ভাই কোথা থেকে আসছিল জানি?
কুমিল্লা।
কুমিল্লা থেকে। আচ্ছা, কুমিল্লা থেকে আসছে ভাই। তো এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আমি দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
01723046593 এই নাম্বারে যোগাযোগ করলে।
আচ্ছা দর্শক শুনলেন এই নাম্বার। গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
দুইজনকার ঘরে যাবে তো এনাক লাগবে 8,000, আর একবার কার কতবার নিচে আমি সঠিক বলতে পারবো না, কিন্তু গাড়ি ভাড়া 12,000 টাকা লাগে।
আচ্ছা, 12,000 টাকা লাগে, শেয়ারে যাচ্ছে।
হ্যাঁ, আর একটা শেয়ারে যাচ্ছে 8টা করে 8,000।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
এ অত ওষুধ খিলেন না।
সুন্দর মানের কোয়ালিটি।